গুরু না ভজি মই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে, গুরু না ভজি মই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে, ফুরাইয়া গেল মোর সাধের জনম, ফুরাইয়া গেল মোর সাধের জনম, আপন কর্ম দোষে রে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো দেখতে পাচ্ছ সকাল সকাল চলে এসেছি পুজোর ঘরে। আজকে একটু পুজোর ঘরটা একটু পরিষ্কার করে নিলাম, তোমরা তো দেখতেই পেলে অনেকটা সময় লেগেছে আমার। নতুন বছর তো পড়ে গেছে, নতুন বছরের অনেক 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 প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। বড়রা আমার প্রণাম নিও, ছোটরা ভালোবাসা নিও। আমার অন্তর থেকে অনেক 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 ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। তোমরা শুরু থেকে সাথে থাকো শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ তুলসী তলায় জল দিয়ে নিচ্ছি, ঠাকুরটা ভালো করে একটু মুছে টুছে নেব। তোমাদের তো প্রতিদিন দেখাই পুজোর হওয়ার পর, কিন্তু তার আগে কিন্তু প্রচুর কাজ থাকে। এই যে ঘষা মাজা, পরিষ্কার করা, ফুল তোলা, অনেক কাজ, এদিকে এদিকে কিন্তু অনেকটা সময় চলে যায়। তো দেখতেই পাচ্ছ আমার এটা আছে নিজের লাগানো ফুল গাছ, প্রতিদিন অনেক ফুল দেয়, দু তিনটে চারটে পাঁচটে এরকম ফুল দেয়। তো চলে আসলাম এখন রাস্তার এদিকে বাড়ির সামনে কয়েকটা সাদা ফুল তুলতে। আর এখন কে ভিডিও করে দিচ্ছে জানো তো, ওই যে পিয়ালি বললাম এর আগের ভিডিওতে জানতে চেয়েছিল আমার এক বোন যে কে ক্যামেরা করে দেয়। এমনিতে তো আমি একাই ক্যামেরা করি, মানে স্ট্যান্ডে বসিয়ে, তাছাড়া এই যে এখন পিয়ালি করে দিল। তো চলো চলে আসলাম ঠাকুর ঘরে, আর আমার গোপুসোনাকে এখন আমি স্নান করাবো।
যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, প্রতিদিন স্নান করাতে না পারলেও দু একদিন পর পর স্নান করানোর চেষ্টা করি আমি গোপুসোনাকে। কত সুন্দর লাগছে তাই না? অনেক দিন আগে একটা ভিডিওতে একটা দিদিভাই বলেছিল তুমি গোপুসোনার শৃঙ্গার করো। তো গোপুসোনা আমার এত ছোট, তো ওকে শৃঙ্গার করাতে না, মানে ওকে সাজাতে ফেব্রিক দিয়ে খুবই ভয় লাগে আমার, যদি উল্টোপাল্টা এদিক ওদিক হয়ে যায় তখন তো কীরকম হয়ে যাবে তাই না? এই জন্যে আর সাহস পাই না। তাছাড়া কিন্তু আমি ফেব্রিক এনেছি, আমার ঘরে চার পাঁচটা কালার রয়েছে, তো আমি ওই যে সাহস পাচ্ছি না। তো দেখা যাক, সময় করে একদিন করব সেটাও। তো ভিডিও শুরুতে তোমাদের একটু গান শুনিয়ে দিলাম। আমার অনেক দিদিভাই অনেক বোন আছে, বলে যে তুমি প্রতিদিন তোমার গান দিয়ে শুরু করবে ভিডিও। তো প্রতিদিন যদি গান দিয়ে শুরু করি ভিডিওটা একদম একঘেয়েমি লাগবে তাই না? তোমাদেরও ভালো লাগবে না সেটা দেখতে। তাই আর কি হঠাৎ মঠাৎ তোমাদের একটু গান শুনিয়ে দেব, তোমরা খুবই ভালোবাসো আমার গান। তো ঠিক আছে, মাঝে মাঝে তোমাদেরকে আমি গান শুনিয়ে দেবো, কিন্তু সব সময় কি আর সম্ভব বলো? তোমাদেরও ভালো লাগবে না, আর আমারও তো সে সময় হয়তো হয়ে উঠবে না। পৃথিবীতে যত মানুষ আছে তত মানুষের তত নিয়ম। এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যত মত তত পথ। তো অনেকেই আমাকে বলে এই অবস্থায় তোমার পুজো দেওয়া নিষেধ, পুজো দেওয়া যাবে না। তো আমি একটা কথাই বলতে চাই, তোমরা ইউটিউবে সার্চ করে দেখো যে এই অবস্থায় কি কোনো পুজো আর্চা করা যায় না, সত্যি কি এখন অসুস? তো আমি অনেক সার্চ করে দেখেছি, আমার গুরু গোসাই সবাই বলেছে যে বাড়ির নিত্য পূজা দেওয়া যাবে। এটা আমি কয়েকদিন থেকে ভাবছিলাম যে বলবো, তো ওই যে বলা হয়ে ওঠে না, তো ওই আর কি। আর ইউটিউবে আমি অনেক সার্চ করে দেখেছিলাম, অনেক গুরু বৈষ্ণব বড় বড় বাবাজির ভিডিও দেখেছিলাম। তো ওরা সবাই বলেছে যে এই সময়টা সবসময় কৃষ্ণ নাম পুজো আর্চা এসব নিয়ে থাকতে হয়। তো আর কি বলবো বলো, তোমরা অবশ্যই বলবে আমি ভুল বললাম কি ঠিক। তো দেখতেই পাচ্ছ পুজো টুজো দিয়ে একটু খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। সকালে সিদ্ধ ভাত রান্না করেছিলাম ধুম্বা সিদ্ধ দিয়ে, তো সেসব খাওয়া দাওয়া করে এসে এখন এই যে এসে করছি রান্নার জোগাড় করছি। তো আজকে না টক ডাল খেতে হয়, তার জন্য আম এনেছি দুটো, দেখছো? আম দুটোর দাম কত যেন, চল্লিশ টাকা। দুটো আমি চল্লিশ টাকা, একটাই কুড়ি টাকা করে।
আর এদিকে দেখতে পাচ্ছ কাঁঠাল গাছে কে চড়েছে, কাঁঠাল বিক্রি করেছে আজকে, তার জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কতগুলো কাঁঠাল আজকে নামিয়েছে। তার সাথে একটা কাঁঠালও পেকেছে, দেখেছো তো? বড় কাঁঠাল হয়েছিল, সেটা না অর্ধেক পচে গেছে, অর্ধেক পেকে গেছে, মানে এটা পারতে লাগতো আগেই। আর এইখানে থালার মধ্যে গুছিয়ে নিলাম, ওই লোকগুলো খাবে। এদিকে সোনামাকেও স্নান করাবো। দেখতে পাচ্ছ মেয়েটা কি কি অঘরে ঘুমোচ্ছে। তো যে কোনো ফল হোক ঠাকুরকে না দিলে কিন্তু আমরা কেউ খাই না, ঠাকুরকে দিয়েই তারপর খাই। আর এই ফলটা হলো পচে গেছে, তার জন্য আর দেওয়াও যাবে না। এদিকে দেখো এটা হচ্ছে খেসারির ডাল। আজকে খেসারির ডাল খেতে হয়, টক ডাল আর কি, আম দিয়ে। আর আমি দুভাবে ডালটা সম্বার দিয়ে নিচ্ছি, কারণ টক ডালটা রাত্রে খাবে না, শুধু দুপুরবেলাই খাবে। আর জিরা সম্বার দিয়ে আলাদা করে একই ডাল কিন্তু দুইভাবে সম্বার দিয়ে নিচ্ছি, একটা দুপুরের জন্য একটা রাত্রের জন্য। আর এদিকে দেখতেই পাচ্ছ সজনে ডাঁটা। তোমরা হয়তো ভাববে যে দুদিন পর পর কী ব্যাপার সজনে ডাঁটা খাচ্ছে এত, আসলে সজনে ডাঁটাটার উপর একটা আলাদাই ভালোবাসা জন্মে গেছে। কিন্তু আজকে সজনে ডাঁটা কিন্তু কেনা নয়, পাশের বাড়িতে গাছ আছে, আমার হচ্ছে কাকা শ্বশুর হয় আর কি, তো ওদের বাড়িতে ওই দিন আমি দেখেছিলাম কত সুন্দর সজনে সজনে ডাঁটা মানে ফলে আছে সজনে ফুলগুলো। তো আমি বলেছিলাম যেদিন পারবে সেদিন আমাকে কটা দেবে, ঠিক আছে? তো দিয়ে গেছে কাকিমা। আর দেখো এদিকে বাকি আমটা একটু চাটনি করে নিচ্ছি, টক আর কি, ঝোল ঝোল করে। তো এদিকে দেখো রান্নাও কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। চাটনিটা যে এত সুন্দর লেগেছে না আমার, কি আর বলবো। আর এক আটি না লাল শাক ছিল, সে লাল শাকটাকেও ভেজে নিয়েছি। আর উচ্ছে তখন কেটেছি, দেখতেই পেয়েছো, উচ্ছে ভাজা, ডাল এসব করে নিলাম। সব কিছু রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। সোনামাকে তো ওদিকে স্নান করিয়ে রেখে দিয়েছি। এখন তোমাদেরকে দেখাচ্ছি সোনামার জন্য কি কি কেনা হয়েছে। তো এগুলো কিন্তু আমরা বাজারে কিনতে যাইনি, এগুলো হচ্ছে মামি শাশুড়ি আমার কাপড়ের ব্যবসা করে, তোমরা অনেকেই জানো আগের থেকে যারা যারা ভিডিও দেখো, তো সেই মামির কাছ থেকেই নেওয়া হয়েছে। একদমই সফট, হালকা পাতলা, এই গরমের মধ্যে সোনামাকে খুবই কমফোর্টেবল ফিল করবে আর কি। এই দুটো গেঞ্জি মা কিনেছে সোনামার জন্য, আর আগের দুটো আমি কিনেছি। আর এই নাইটিটা আমাকে দিয়েছে মা। তোমরা হয়তো ভাবছো এত হালকা পাতলা জিনিস কেন, তো সোনামা আমার না এত গরমের মধ্যে বেশি খড়খড়ে বেশি মানে ডাবল কাপড় পরতে পারে না, ডবল কাপড়গুলো আর কি, একদম হালকা পাতলা তার জন্য নিয়ে রেখেছি। তো এই হলো ব্যাপার, যাতে গরমে একটু কমফোর্টেবল ফিল করে সোনামা। আর এই গেঞ্জিটা দেখতে পাচ্ছ, এটা আমার মামি শাশুড়ি দিয়েছে সোনামাকে।
তারপরে এটা দিয়েছে আমার যা সোনামাকে, একদম খুবই সফট নরম, তো এগুলো পরে না সোনামা খুবই আরাম পায়, কোনো অসুবিধা হয় না, তার জন্য এগুলোই আমি রাখার চেষ্টা করি এই গরমের মধ্যে। আর আমার দুই ভাস্তা তোমরা তো চেনোই, জয় আর ঈশান, ওদেরকেও দুজনকে দুটো গেঞ্জি দিয়েছিলাম আমি, হাফ গেঞ্জি। তো দেখো সোনামাকে এই যে গেঞ্জিটা পরিয়ে দিয়েছি, একদম ফিটিং হয়ে গেছে। আর বেশি ঢেলা ঢেলা জিনিসগুলোও ভালো লাগে না, যেহেতু সোনামার শরীরটা একটু কম আর কি। তো বিকেলবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করার পর চলে আসলাম বিকেলে, কাজকর্ম করতে করতে তো হবেই তাই না। ওদিকে সোনামাকে মা খাওয়াচ্ছে, আর আর এক মা যে আমার কোথায় গেছে দূরবীন দিয়েও খুঁজে পাচ্ছি না। তো এই যে বস্তায় ধানগুলো ভরতে হচ্ছে, ভরে নিয়ে উঠান বাড়ি ঘরগুলো ঝাড় দিতে হবে, পরিষ্কার করতে হবে, বিকেল হয়ে গেছে। আর সকালে যেহেতু মা ঝাড় দেয়, আমি চাই না যে বিকেলেও মা আবার ঝাড় দেক, কিন্তু তবুও একটু যদি আমি শুয়ে থাকি বা ঘুমিয়ে পড়ি তখন এই যে দিয়ে দেয় টুকুস করে ঝাড়। তো সারা বাড়ি একটু জল ছিটিয়ে নিচ্ছি উঠানোর মধ্যে, নালে প্রচুর ধুলা উঠে ঝাড় দেওয়ার সময়। আর এদিকে চলে আসলাম একটু গরুগুলোকেও খেতে দিতে। দেখো আমাকে দেখলেই শুধু তাকিয়ে থাকবে যে কখন একটু খেতে দিবে, কখন একটু খেতে দেবে, এরকম অবস্থা। ওরাও তো বোবা জিনিস তাই না, নিজের জিনিস তো নিজে করে খেতে পারে না, তো আমাদেরকেই দিতে হবে। ওরা আমাদের ভরসাই আছে আমাদের বাড়িতে। তো এই যে শাশুড়ি মাও চলে এসেছে ওইদিকে, পাশের বাড়ির এক দিদির সাথে গল্প করছে বসে বসে। আর আমাকে বলছে এই যে এই মোবাইল লাগাচ্ছে, এগুলো কি করছে, মানে বোঝে না। তো ওদেরকে তো বোঝালেও বুঝবে না যে এটা কি হচ্ছে, আমরা কি করছি মোবাইল দিয়ে। একবার স্ট্যান্ড এদিকে ঘোরাচ্ছি, একবার ওইদিকে ঘোরাচ্ছি, ওরা শুধু আমার তামসা দেখছে আর মার সাথে জিজ্ঞাসা করছে যে কি করছে। আর আমার শাশুড়ি মাও তো বুঝতে পারে না না যে কি করে বৌমা আমার, কিছু বলে না কিন্তু কিন্তু হ্যাঁ যেহেতু সিরিয়াল দেখে একটু আউট নলেজ আছে। তো আমাকে একদিন বলছিল যে সিরিয়ালের কোন একটা নায়িকা নাকি আমার মতো ভিডিও করে, মানে স্ট্যান্ডে লাগিয়ে ভিডিও করে। এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, সিরিয়ালের মধ্যেও দেখায় যে ইউটিউব করে, চ্যানেল আছে এরকম আর কি। তো আমাকে একদিন বলছিল যে এই মেয়েটা তোমার মতো ভিডিও করে। তো যাই হোক, সন্ধ্যাবেলা চলে এসেছি গোপুসোনা একটু আরাধনা করতে। আর একটা জিনিস তোমাদেরকে আজকে দেখাবো। আমার এই যে মালা করা হয়ে গেছে, আমি প্রতিদিন মালা করি এক মালা। আর এ দেখো শ্রীমদ্ ভগবত গীতা, এটাও কিন্তু আজকে আমি পড়া শুরু করে দিয়েছি একটু একটু করে।
তো বেশি সময় না, যেটুকু দশ পনেরো মিনিট যেটুকু সময় পাই একটু আস্বাদন করে নিই, আমার খুবই শান্তি লাগে। তো চলে আসলাম সোনামাকে একটু প্রসাদ খাওয়াতে। তো তোমরা এর আগের দিন আঙ্গুর ফল খাওয়া দেখেছো, আমার মা বলেছিল যে সোনার বোধহয় টক লেগেছে। তো আজকে এটা তো খেজুর মা, তুমি দেখে বলো তো আজকে ওর কিসের টকটা লাগছে। ও খাওয়া দাওয়াতে খুবই ওর বিরক্তি, কি আর বলবো। খেজুর তো একটু মিষ্টি লাগছে, তবুও দেখো কীরকম করছে, বুঝতে পারছো তো আমার মেয়ের অবস্থা। কিচ্ছু খাবে না আমার মেয়ে, বেশি যদি জোর করে খাওয়াতে যাই তাহলে সব অক করে বের করে দিবে, আগে যা খাই খেয়েছে সব কিছু। তো আজকের ভিডিওটা কিন্তু একটুখানি বড় হয়েছে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। বড় ভিডিও আমিও দিতে চাই না, সবারই সময় আছে, সময়ের দাম আছে। তো কি আর করব, যেহেতু ভিডিওটা রেডি হয়ে গেছে, কষ্ট করে এত দূর পর্যন্ত যারা যারা দেখছো তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, অনেক অনেক ভালোবাসা অন্তর থেকে।
তো এর আগের ভিডিওতে আমি বলেছিলাম সোনামার দায়িত্ব তোমরা নেও, কি করব আমি সোনামার চুল দিয়ে। তো সোনামার চুলগুলো হচ্ছে তোমরা অনেকেই বলেছো যে কেটে দিতে, ছোট করে দিতে। তো হ্যাঁ, যে গরম পড়েছে ছোট করে তো দিতেই হবে। তো তোমরা এই যে ঝুটির ভিডিও দেখে নাও, দুই একদিন হয়তো আর দেখতে পাবে, তারপরেই কেটে দেব। তারপরে আর ভালো লাগবে না, আমার সোনামা সোনা বাবা হয়ে যাবে চুল ছোট করলে। তো ঠিক আছে, আজকের ভিডিও বেশি বড় করছি না, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ হরি বল।